আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি মজাদার sojne data diye chingdi macher jhol। এইভাবে সাজনার ডাটা পাক করলে যারা সাজনা খায় না তারাও খুব মজা করে সাজনার ডাটা খাবে। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। 1.5 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি নিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পোড়া লেগে না যায়। 1 চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। হাফ কাপ টমেটো বাটা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 2 মিনিট চুলায় রেখে ভালো করে নাড়তে থাকবো। কাঁচামরিচ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো পাত্রে দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে মাছগুলোর সাথে মশলাগুলো মাখিয়ে নেব। মাছগুলো কষানো দেখে বাসার লোক বলছে তরকারিটা না জানি কতটা মজাদার হবে। ভিউয়ার্স, তাই বলছি আপনি কেন দেরি করবেন, এখনই তৈরি করতে পারেন মজাদার এই খাবারটি। sojne data দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। আলু দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি লম্বা করে কেটেছি, সাজনার সাথে মিল রেখে আমি তরকারিগুলো কাটার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো করে নাড়াচাড়া দিয়ে 5 মিনিট চুলা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, ঢাকনাটি তুলে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। হালকা করে নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি তরকারিটি হয়েছে কিনা। এখন তরকারির মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আবার ফিরে আসলাম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার তরকারিটি হয়ে গিয়েছে। তরকারিটি কত সুন্দর হয়েছে, খেতে খুব মজাদার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সামনের সাথে নতুন কোনো একটি রেসিপি নিয়ে আবার চলে আসব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।